এ বাবা, এ তো কাঁচা মাছ খাচ্ছে। এটা তো অনেক ভুল হয়েছে ওর সঙ্গে, অন্যায় হয়েছে ভাই। চিংড়ি মাছের মুন্ডু দিয়ে দিয়েছে শুধু তাকে, আর লঙ্কা দিয়ে দিয়েছে, আর কিছু দেয়নি। Hello guys, welcome and welcome back to my channel. So guys, আজকে আমি নিয়ে চলে এসেছি স্পাইসি ইটিং ভিডিওর পার্ট 7। হ্যাঁ, ফাইনালি আমি পার্ট 7 এনে ফেলেছি। তোমরা এতই ভালোবাসা দিয়েছো, পার্ট 7 আনতে আমি বাধ্য। আশা করি তোমরা পার্ট 7 কেও অনেক বেশি ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ও ভাই, এ মনে হয় নুডলসের ওপরে শুধু লঙ্কাই ছড়িয়ে দিয়েছে, শুধু লঙ্কার পেস্ট দেখতে পাচ্ছি আমি, আর সেগুলোকে খাচ্ছে ও ভাই কত ইজিলি। আমি খালি এই ভাবি যে এদেরকে কি দিয়ে তৈরি করেছে ভগবান, মানে এভাবে লঙ্কা খায় ওরা, আর ওদের পেটেও কোনো সমস্যা হয় না। এটা সব থেকে বড় সমস্যা। যদি ওদের পেটে একটু প্রবলেম হয়ে যেত তাহলে কাজে দিত। কিভাবে খাচ্ছে নুডলস শুধু। ওদের কি ঝাল লাগছে না, নাকি লাগছে তবুও দেখাচ্ছে না? আমার তো দেখেই কেমন হচ্ছে। এত স্পাইসি। আর নুডলসও নিয়ে নিয়েছে এক থালা। এক থালা কি করে খাবে জানি না বাবা, এরা কি করে খায়, আমার দ্বারা হবে না।
चल झूठा।
এইখানে আরেকজন চলে এসছে, নুডলস নিয়ে এসছে, আরো কিসব নিয়ে এসছে, ঝিনুক টিনুক নিয়ে এসছে মনে হচ্ছে, কিন্তু সবই রেড রেড রেড, মানে শুধুই ঝাল ছাড়া এর মধ্যে আর কিচ্ছু পাবে না তোমরা, শুধুই ঝাল ঝাল ঝাল। ছেলেটার কানগুলো পুরো লাল হয়ে গেছে ঝালে নাকি, তারপরে তো খেতে ছাড়ছে না। ভাই কম খানা একটু, খেতে তো ছাড়বে না, তারপরে গোটা মুখ এবার লাল হয়ে যাবে। এগুলো কি সব খাচ্ছে? এইসব জিনিস তো আমি চোখেই দেখিনি, মানে চিনিই নি। কি সব খায় ওরা, ওরাই বোঝে। ছেলেটার পুরো ঘাম টামে ভর্তি হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে এবার ওর ঝাল লাগছে। এগুলো কি ঝিনুকই তো? ঝিনুক আমি কখনোই টেস্ট করিনি। তোমরা কি ঝিনুক খেয়েছো কখনো? যদি খেয়ে থাকো তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে।
কিভাবে খাচ্ছে শুধু আমি এটাই ভাবছি। গ্লাভস পরে দু হাতে, আমি যদি গ্লাভস দিয়ে খাওয়ার চেষ্টা করি আমার মা মেরে তক্তা বানিয়ে দেবে। আমাদের তো হাতেই ঠিক আছে, নর্মাল হাতে।
क्या बोला तूने?
এই একটা সুন্দর মেয়ে চলে এসছে, এও খাবে। এগুলো কি সব দিয়ে নুডলসটা মাখাচ্ছে কে জানে। ঝাল তো আছে, ঝালের সঙ্গে আরো কিছু আছে যেগুলো আমি জানি না কি। সব সমান এরা, শুধু ঝাল ছাড়া কিছু চেনে না। এগুলো কি চিংড়ি মাছ নাকি, না চিকেন লেগ পিস? আমি সব জায়গায় চিকেন লেগ পিস কেন দেখতে পাচ্ছি কে জানে। আর এ তো কত বড় প্লেটে নিয়েছে, বাপরে কত খায় মেয়েটা, দেখলে তো বোঝা যায় না যে এত খেতে পারে। গড় ভাই, ওদেরকে তো আমি জাস্ট প্রণাম করি, মানে এত খেতে পারে ওরা, কিছু বলার নেই। আরে এদের ভিডিও দেখতে না আমার জাস্ট দারুণ লাগে, মানে ভীষণই ভালো লাগে। আচ্ছা দেখা যাবে কে চ্যাম্পিয়ন হবে, দুজনের মধ্যে কম্পিটিশন হবে, দেখা যাক কে যেতে পারে। ও মা গো, এগুলো কাঁচা মাছ না সেদ্ধ মাছ? আর কত লঙ্কা দেওয়া। এই মোটাটা তো খেতে পারতো না, এ কি করে খাচ্ছে? ও বাপরে, আমি জানি এ যে প্রচুর লঙ্কা খায়, কিন্তু মোটাটা কি করে খাচ্ছে? ও তো খেতে পারতো না। দুজনেই খেয়ে নিল। কে আগে শেষ করেছে আমি নিজেও বুঝতে পারছি না। এটা আবার কি নিয়ে এসেছে ওদের জন্য? ভাই ওর মধ্যে শুধু শুকনো লঙ্কা আছে আর কিচ্ছু নেই। এটা কি চিকেনের না কিছু একটা হবে, কিছুর মাংস। এর তো ঝাল লাগছে বোঝাই যাচ্ছে, বেচারা খেতে পারবে না আমি জানি, ওর দ্বারা সম্ভব না। ইস, এ তো পুরো হনুমান হয়ে গেছে, আমার তো দেখে হাসি পাচ্ছে এবারে বেচারা। আরে এ তো সব খেয়ে নেবে আমি জানি, এই ছেলেটা হচ্ছে সব পারে সব। এটা কি শুধু লঙ্কা স্যুপ? ও মাই গড, আমি জানি ওর অবস্থা খারাপ হবে, কিন্তু তা বলে এর মুখে, উফ, ওর মুখটা পুরো রেড হয়ে গেছে, এত ঝাল খেয়েছে বেচারা। খেতে পারবে না তবুও ছাড়বে না, মানে আমি খেতে পারছি না যখন আমি ছেড়ে দিই, না আমি ছাড়বো না, আমি তবুও খাবো।
আমি জানি এর কাছে এরকম ট্যালেন্ট আছে, এ তো খেয়েই নিল, ভীষণ ট্যালেন্টেড। ও ভাই সব খেয়ে নিল। জানি তো এই জিতবে। বাপরে, এত ঝাল খাওয়ার পরে ও জিতবে না তো কে জিতবে? এখানে কি হচ্ছে? কি নিয়ে এসছে এখানে? শুধু লঙ্কা দেখতে পাচ্ছি, লঙ্কার নিচে কিছু তো একটা আছে। কি চিংড়ি মাছ? আমি শুধু চিংড়ি মাছের কথাই ভাবছি, মনে হচ্ছে চিংড়ি মাছই। আচ্ছা, ও লঙ্কাটাই খাবে, আমি জানি। এ বাবা, এ তো কাঁচা মাছ খাচ্ছে। ইস, এরা কি করে কাঁচা মাছ খায়? ছি, এদের যে কাঁচা মাছে কি পায় আমি জানি না। ছি, আমার দেখেই গা গুলিয়ে যাচ্ছে। এবার ঝাল লাগেনি মোটাটা? শয়তান ছেলে, ছি, কাঁচা মাছ খেয়ে নিল। এবার দেখা যাক এর কি পড়েছে। কি এটা? শুধু চিংড়ি মাছের মুন্ডু। এটা তো অনেক ভুল হয়েছে ওর সঙ্গে, অন্যায় হয়েছে ভাই। চিংড়ি মাছের মুন্ডু দিয়ে দিয়েছে শুধু, তাকে আর লঙ্কা দিয়ে দিয়েছে, আর কিছু দেয়নি বেচারা।
কুছ ভি।
এটা কি আবার ওদের মধ্যে কম্পিটিশন হবে? কি দিয়েছে এগুলো? তাড়াতাড়ি করে পড়তেও পারছি না ভাই। কি spyci, কি মিটবল, এটাই মনে হয় লেখা ছিল, আমি ঠিক করে দেখলাম না। যাই হোক, challenge হবে, আমি তো জানি যে ওইটাই জিতবে, রোগাটা মোটু পাতলু। ওদের নাম আমি এটাই দেবো, মোটু পাতলু। আমি জানি এই পাতলুই জিতবে, কারণ ও spyci খেতে অনেক বেশি এক্সপার্ট। হ্যাঁ, মোটাটাও তো খাচ্ছে। আমি হয়ে গেল ওর। আমি জানতাম এর অবস্থা এরকম, নিশ্চয়ই মনে মনে কোনো প্ল্যান করছে। মনে তো হচ্ছে পাতলুই জিতবে। বেচারা মোটা, আর টাইম নেই ভাই, তাড়াতাড়ি খা। ওর অবস্থা শেষ, আর খেতে পারবে না। গোটা মুখ লাল হয়ে গেছে তার। কি অবস্থা! আমি জানতাম, আমি জানতাম ওই জিতবে। আর খেতে পারছে না তবুও ছাড়বে না ভাই, ছেড়ে দে, জিততেই হবে, তার কি কোনো মানে আছে? অদ্ভুত, তারপরও খেয়ে যাচ্ছে ভাই, ছাড়। এরপরে তো ডাক্তারের কাছে যেতে হবে এর। আর এ যে এমন নর্মালি খাচ্ছে, এর যেন মনে হচ্ছে কি না কি খাচ্ছে, এত নর্মাল ভাবে খেয়ে নিচ্ছে।
কি অবস্থা, আর টাইম নেই, শেষ টাইম। কে জিতলো? এটা মোটা টান, তবু এত রয়ে গেছে। কে জিতলো ভাই? আমি জানতাম। বেচারা তো ভীষণ পরিমাণে রেগে যাচ্ছে। সত্যি এত কষ্ট করে খাওয়ার পরে যদি সে হেরে যায় তাহলে তার কষ্ট তো হবে আর রেগে যাবেও। সো গাইস, ভিডিও খতম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.